করি আপনারা ভালো আছেন। আজকে আমি লাইভ স্ট্রিম করব। ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব যানবাহন অধিদপ্তরের নিয়োগ সংক্রান্ত। স্ক্রিন শেয়ার দিলাম। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমার এই bdjobcircular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, আজকে আলোচনা করব যানবাহন অধিদপ্তরের A to Z সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তবে আপনারা যারা এখনও লাইক করেননি, কমেন্ট করেননি, অবশ্যই লাইক কমেন্ট করুন। প্রথমে জনপ্রশাসন মন্ত্রণালয়, সচিবালয়, লিংক রোড, ঢাকা, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় যে 17 নভেম্বর 2024। এখানে সরকারি যানবাহন অধিদপ্তরে রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে https://dgd.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। মানে প্রথমেই আপনাদের অস্থায়ী ভিত্তিতে নিবে, যখন 6 মাস বা 6 মাস হয়ে যাবে তখন আপনাদের সরকারিভাবে নিয়ে নেওয়া হবে। এখন প্রথম যে পদটি রয়েছে, আমি আরো একটু জুম করে দেখাচ্ছি আপনাদের।
এটি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14। আমি গ্রেড নিয়ে একটি ভিডিও অলরেডি আলোচনা করেছি, সেটি দেখে নেবেন কোন গ্রেডের বেতন কত করে। তারপরেও বলছি এখানে গ্রেড 14 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন একজন আগে নেবে। আর এখানে স্নাতক পাশ করতে হবে। তবে ভাই, আপনাদের বর্তমান যুগে কম্পিউটার প্রশিক্ষণ নেওয়া সবচেয়ে জরুরি বিষয় আমার বলে মনে হয়, কারণ সব বিষয়ে কম্পিউটারের সার্টিফিকেট চাচ্ছে। এজন্য কম্পিউটার শিখে নেওয়া ভালো। সেটা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে শিখে নেবেন, নিজ উপজেলা থেকে। প্রতিটি উপজেলায় যুব উন্নয়ন অফিস রয়েছে, সেখানে আপনারা অফিসের কর্মকর্তা স্যারের সাথে যোগাযোগ করে সেটি শিখে নেবেন সরকারিভাবে ফ্রিতে। আর ফ্রি ছাড়াও অন্যভাবে অন্যান্য IT সেক্টরগুলো শিখে সেগুলোতে শিখতে পারবেন। আমি যুব উন্নয়ন অধিদপ্তরে অলরেডি ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তারপরে এখানে ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি 70 এবং বাংলায় 45 শব্দ আপনাদের জানতে হবে। আর কম্পিউটার মুদ্রা অক্ষরে গতি প্রতি মিনিটে 30, বাংলায় 25 শব্দ জানতে হবে। যেমন কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং, ওয়ার্ড প্রসেসিং বলতে কম্পিউটারে যত Word, Microsoft PowerPoint, MS Excel এগুলো জানতে হবে। ইমেল চালানো জানতে হবে, ফ্যাক্স মেশিন ইত্যাদি জানতে হবে। যদি আপনি একজন দক্ষ না হন, তাহলে আপনি যদি এসব বিষয়ে না জানেন তাহলে আপনি কিভাবে কম্পিউটার চালাবেন? সেজন্য এগুলো আগেই বা অভিজ্ঞতা চায় এরা। এখানে শুধু মেকানিক্সের ভরপুর। মেকানিক গ্রেড বি 15,907 টাকা দিয়ে 23,490 টাকা বেতনে 19 জন আগে নেবে। তবে এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করতে হবে। আপনারা এসএসসি পাশ করলেও আবেদন করতে পারবেন। আপনারা যারা ভোকেশনাল দিয়ে পাশ করেছেন আপনারা আবেদন করতে পারবেন। তবে এখানে বলছে automatic machines, electrical installation and maintenance, fitting machine shop practice, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। আপনারা যারা ভোকেশনালি পাশ করছেন বা এইসব বিষয় তো আপনারা পড়েছেন, কেউ কেউ ইলেকট্রিক্যাল পড়েছেন, কেউ বিল্ডিংস পড়েছেন, আবার কেউ রেফ্রিজারেশন সম্পর্কে পড়েছেন। এসব অভিজ্ঞতা আমাদের লাগবেই। অথবা এখানে বলছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে automobile, electrical works and maintenance, agro machinery, machine tools operation and maintenance, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো 2 বছরের অভিজ্ঞতা। বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে 3 আর 4। 3 নম্বর পদটি হচ্ছে গাড়ি চালক।
গাড়ি চালকের মধ্যে এখানে দুইটা ভাগ আছে আবার। প্রথমটা আছে গ্রেড 15, এই ৯,৭০০ টাকা দিয়ে ২৩,৪৯০ টাকা বেতনে দিবে, ৩৩৩ সংখ্যাকে নেবে। তবে আপনারা যারা জিএসসি পাস করেছেন তবে আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বিআরটি করতে গেলে বেশি ভালো হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। গাড়ি চালক নিবে ৪ নম্বরে গাড়ি চালক গ্রেড ১৬, ৯,৩০০ টাকা দিয়ে ২২,৪৯০ টাকা আবেদনে। ৭৩ সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ১৬, ৯,৩০০ টাকা দিয়ে ২২,৪৯০ আবেদনে ৪ জন কাকে নিবে এসএসসি পাশে। ভাই আপনারা যারা এখনও লাইক কমেন্ট করেননি অবশ্যই লাইক কমেন্ট করুন। এখানে ভিডিওতে বুঝতে কোনো অসুবিধা হলে আপনারা কমেন্টে জানান, এসে ৫ জন কাকে নিবে। তবে আপনাদের কমার্স থেকে পাশ করতে হবে বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে বাণিজ্য বিভাগে কমার্সে। তারপরে টাইম কিপার গ্রেড ১৬, ৯,৩০০ টাকা বা ৪৯০ টাকা আবেদন একজন কাকে নিবে। তবে এটাতে এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। ইনভেন্ট সহকারী গ্রেড ১৬, ৯,৩০০ টাকা দিয়ে ২২,৪৯০ টাকা আবেদন দুজন কাকে নেবে এসএসসি পাশে। জব সহকারী গ্রেড ১৬, ৯,৩০০ টাকা দিয়ে ২২,৪৯০ টাকা একজন কাকে নিবে এসএসসি পাশে। আর স্টোনম্যান গ্রেড ১৬, ৯,৩০০ টাকা দিয়ে ২২,৪৯০ টাকা আবেদনে একজন কাকে নিবে এসএসসি পাশে। লেজার সহকারী গ্রেড ১৬, ৯,৩০০ টাকা দিয়ে ২২,৪৯০ টাকা আবেদন তিনজন কাকে নিবে এসএসসি পাশে। স্পিড বোট চালক গ্রেড ১৬, ৯,৩০০ টাকা দিয়ে ২২,৪৯০ টাকা আবেদন ১০ জন কাকে নিবে। তবে স্পিড বোট চালানোর ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Mechanic B, mechanic grade D grade ১৮, ৮,৮০০ টাকা দিয়ে ২,৩১০ টাকা আবেদনে ১৬ জন কাকে নেবে। উপরে যে আমি শিক্ষাগত যোগ্যতা বললাম সেটাই সেম। ডেসপাস রাইডার গ্রেড ১৮, ৮০০ টাকা দিয়ে মাত্র ৮,২৫০ টাকা দিয়ে ২০১০ টাকা বেতনে এনে এসএসসি পাশে। ক্লিনার হেল্পার বলতে এখানে গ্রেড ২০, ৮২০ টাকা দিয়ে ২০১০ টাকা বেতনে উনি জন কাকে নেবে এসএসসি পাশে। তবে হেল্পার আর ক্লিনার বলতে বোঝায়, ক্লিনার বলতে যারা ক্লিনার হিসেবে নিয়োগ হবে তাদেরকে আপনাদের গাড়ি পরিষ্কার করতে হবে, গাড়ি ধোয়া মোছা করতে হবে। আর হেল্পার বলতে আপনারা গাড়ি ড্রাইভারের সহযোগিতা করতে হবে বা ড্রাইভিং। এখনও যারা bdjobcircular YouTube চ্যানেলটি। এখানে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে, যেমন নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং পরবর্তী এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা। বয়সটা ক্লিয়ার, এখানে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এখন বয়স বাড়িয়ে দেওয়া হয়েছে, 18 থেকে 32 করা হয়েছে, সম্ভবত এটা 35 করা হতে পারে, আবার নাও হতে পারে। এখানে আবেদন শুরু হবে 20 নভেম্বর 2024 সকাল 10 ঘটিকা থেকে 15 ডিসেম্বর 2024। মোবাইল আছে, আপনারা মোবাইলে করতে পারবেন, ডেস্কটপ বা পিসি থাকলে পিসিতেও করতে পারবেন। ছবি লাগবে আপনার 300 300 পিক্সেল, স্বাক্ষর 380 পিক্সেলে লাগবে। তবে 1 থেকে 13 থেকে 17 নং পদের জন্য 112 টাকা মোট। ভিউয়ার্স, 1 থেকে 12 নং পদের জন্য 223 টাকা এবং 13 থেকে 17 নং পদের জন্য 112 টাকা ফি টেলিটক সিমের মাধ্যমে কেটে নেওয়া হবে, অথবা আপনারা বাজারে গিয়ে কম্পিউটার দোকানে আবেদন করে নিতে পারবেন, আপনাদের যাদের সিম থাকবে না। ডিজিডি স্পেস ইউজার আইডি লিখে 16333 সেন্ড করতে হবে। তারপরে আপনাদের একটি ফিরতি মেসেজ পাঠানো হবে। তারপরে DGT space user space pin লিখে 16333 সেন্ড করলে আপনাদের প্রথমে যখন আপনারা আবেদন ফর্ম পূরণ করবেন তখন আপনাদের ইউজার আইডি দিবে, সেই ইউজার আইডি দিয়ে সেন্ড করলে আপনাদের একটা মেসেজ দেওয়া হয়, সেই মেসেজ পিন করে দিলে আপনাদের আবেদন হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা যারা এখনও bdjobcircular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।